বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি RSC Property oxygen office থেকে তারেক বলছি। খুব সুন্দর একটি ভালো জায়গা নিয়ে আসলাম, সেমি পাকা ঘর সহ, সেমি পাকা ঘর সহ 6 কাঠার একটি প্লট নিয়ে আসলাম, 120 ফিট রোড থেকে এক প্লট পর। এটির লোকেশন অক্সিজেন থেকে 2 নম্বর গেট এরিয়া নিয়ে যে কোনো একটি লোকেশন হবে। আমি লোকেশনগুলো বলতেছি, আপনারা শুনবেন। যারা এই সমস্ত লোকেশনে থাকতে আগ্রহী, বসবাস করতে ইচ্ছুক, তারাই আমার কথাগুলো শুনে ফোন দেবেন। তবে এক্স্যাক্ট লোকেশন হচ্ছে RSC Property oxygen office. আমি কতগুলো লোকেশনের নাম বলবো, যে কোনো একটি লোকেশনও হবে। তবে প্রাইভেসি মেনটেনের জন্য আমি জেনুইন লোকেশন হাইড করেছি জমির মালিকের অনুরোধে। এটির লোকেশন অক্সিজেন থেকে নিয়ে চক্রশাহ আবাসিক হতে পারে, কুঞ্জসাই আবাসিক হতে পারে, চেমনসাই আবাসিক হতে পারে, মুজাফফরনগর আবাসিক হতে পারে, গ্রিন ভ্যালি হাউজিং সোসাইটিতে হতে পারে বা রহমাননগর হাউজিং সোসাইটিতে হতে পারে। এর আশেপাশে যে কোনো একটি আবাসিক হবে। Specific location RSC Property oxygen office. জায়গাটি সেমি পাকা ঘর করা আছে, এখান থেকে কিছু পয়সা আর্নিং আছে। তবে আমরা কাঠা হিসেবে এটি বিক্রি করব। জমির মালিকের টাকার প্রয়োজন বিধায় প্রতি কাঠার দাম নির্ধারণ করা হয়েছে 58 লক্ষ টাকা প্রতি কাঠা, প্রতি কাঠা 58 লক্ষ টাকা। যদি যারা এট এ টাইম রেজিস্ট্রি নিতে চান, তাদেরকে অবশ্যই অবশ্যই সর্বোচ্চ সম্মানই করা হবে, সর্বোচ্চ ভালো রেটে দেওয়া হবে। এই জায়গাটির লোকেশন আমি আবারও বলছি, অক্সিজেন হতে নিয়ে চক্রশাহ আবাসিক, ক্যান্ট পাবলিক স্কুলের অপোজিট হতে পারে, বায়েজিদ টেক্সটাইল হতে পারে, গ্রিন ভ্যালি হাউজিং সোসাইটি হতে পারে, মুজাফফরনগর হতে পারে, শ্যামল ছায়া হতে পারে, কুঞ্জছায়া হতে পারে, মোহাম্মদনগর হাউজিং সোসাইটি হতে পারে বা রহমাননগর হাউজিং সোসাইটি হতে পারে, যে কোনো একটি লোকেশন হবে। তবে genuine location RSC Property oxygen office. Office visit অবশ্যই করবেন। আমাদের টার্মস অফ কন্ডিশন, আমরা 1000 টাকা একটি ভিজিট ফি গ্রহণ করে থাকি, ওইটি মাথায় রাখবেন, ওইটি মাথায় রেখে আমাদেরকে ফোন দেবেন। এবং অফিস ভিজিট ছাড়া আমরা টেলিফোনে কাউকে কোনো জায়গার লোকেশন অবগত করি না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। যারা জেনুইন নিতে ইচ্ছুক, তারাই আমাদের পেজ থেকে নাম্বার সংগ্রহ করে ফোন দেবেন। এবং RSC Property অফিসসমূহ যার যেখানে প্রয়োজন হবে, 13টি অফিস আছে চিটাং শহরের মধ্যে। আপনাদের যার যার লোকেশন অনুযায়ী ও অফিসের নাম্বার সংগ্রহ করে আপনারা ওখানে ফোন দিবেন। যার পছন্দ মতো জায়গা, যে কোনো লোকেশন আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে। এই আমার অফিস অক্সিজেন, টানারি বটতলির আগে মাইজপাড়া, নবী নকশাঘরের পাশে এমকে সেন্টার। এটি হচ্ছে আমার অফিসের লোকেশন, মেন রোডের পাশে, ফৌজি ময়দান মিলের পূর্ব পাশে। অফিস ভিজিট জরুরি এবং মাস্ট করবেন। অফিস ভিজিট ছাড়া আমরা কাউকে কোনো জায়গার লোকেশন টেলিফোনে বলবো না। এবং 1000 টাকা আমরা সার্ভিস চার্জ নিয়ে থাকি, ওটি বাধ্যতামূলক দিতে হবে। ওই সমস্ত কথাগুলো মাথায় রেখে আমাদেরকে ফোন দেবেন, না হয় অযথা ফোন দিয়ে আপনাদের একটি টাকাও নষ্ট করার দরকার নেই। জায়গার পরিমাণ 6 কাঠা, 58 লক্ষ টাকা প্রতি কাঠা দাম। ডিরেক্ট রেজিস্ট্রি নিলে সর্বোচ্চ সম্মানী দামে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RSC প্রপার্টির সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখতে হলে বেল বাটনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।